হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় খেতে বসে যে কাজগুলো একেবারেই করা যাবে না। এই কাজগুলো করলে মা লক্ষ্মী সেই গৃহে কখনোই বাস করেন না। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে একটি অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে লিখুন জয় মা লক্ষ্মী। চলে যাচ্ছি মূল পর্বে। অন্নকে আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে চিনি, অথচ খাবার বা অন্ন গ্রহণের সময় আমরা অজান্তেই এই ভুলগুলো করে থাকি। শাস্ত্রে যেমন এই কাজগুলো খাবার সময় করা থেকে বিরত থাকতে বলা হয়েছে, তেমন বৈজ্ঞানিক দিক থেকে দেখতে গেলেও খাবার সময় এই সব কাজ করলে শারীরিক এবং মানসিক বিভিন্ন রোগ ব্যাধি দেখা যায়। সর্বপ্রথমেই যে কথাটি বলবো, খাবার গ্রহণের সময় সম্পূর্ণ খাবার শেষ না করে উঠে যাওয়া একদমই উচিত নয়। এই ধরনের আচরণ করলে অন্যের অপমান হয়, অর্থাৎ মা লক্ষ্মী অপমানিত হন। তাই খেতে বসে বারবার উঠে যাওয়া গৃহের জন্য ঘোর অমঙ্গল ডেকে আনতে পারে। এতে মা লক্ষ্মী প্রচণ্ড ক্রুদ্ধ হন। এবং বৈজ্ঞানিক দিক থেকে দেখা গেলে খাবারের সময় বারবার উঠে গেলে খাবারের সময় আমাদের মুখ থেকে যে লালা নিঃসৃত হয় তা আমাদের খাবার পরিপাকে সাহায্য করে। বারবার উঠে গেলে সেই লালা বিরূপ ক্রিয়া দেখায়, ফলে হজমের গণ্ডগোল এবং পেটের বিভিন্ন রোগ ব্যাধি দেখা যায়। তাই খাবারের সময় বারবার উঠে যাওয়া যাবে না, পুরো খাবার সম্পূর্ণ করে তারপরেই উঠতে হবে। দ্বিতীয়ত যে কথাটি বলবো তা হলো, অনেকেই খাবার গ্রহণের সময় গামছা বা তোয়ালে পরে খাবার গ্রহণ করে। এটি একেবারেই উচিত নয়। গামছা বা তোয়ালে আমরা বাথরুমে ব্যবহার করি, তাই গামছা পরে খেলে দারিদ্রতা কখনোই পিছু ছাড়ে না। বৈজ্ঞানিক দিক থেকে দেখা গেলে গামছা বা তোয়ালে পরে খেলে বিভিন্ন জীবাণু সংক্রমিত হতে পারে এবং বিভিন্ন রোগ ব্যাধি দেখা যায়। তাই গামছা বা তোয়ালে পরে একদমই খেতে বসা উচিত নয়। এরপর যে ভুলের কথাটি বলবো সেই ভুলটি আমরা অজান্তেই করে থাকি। বিশেষ করে বাচ্চারা এই রকম ভুল বেশি করে থাকে। খাবার সময় আঁকিবুকি করা, মানে খাবারের থালায় দাগ কাটা বা অন্য কিছু আঁকা, এটি একেবারেই করা যাবে না। করলে সংসারে দারিদ্রতা নেমে আসতে পারে।
তাছাড়া খাবার খাওয়ার সময় অনেকেই থালা চেটেপুটে খায়। এরকমভাবে থালা চেটেপুটে খাওয়াও একেবারে উচিত নয়, এতে মা লক্ষ্মী রেগে যান। অনেকে খাবার সময় পা দোলান। খাবার সময় পা দোলানো একেবারে উচিত নয়। মা লক্ষ্মী এতে খুবই রুষ্ট হন এবং জীবনে অন্ন কষ্ট দেখা দিতে পারে। বৈজ্ঞানিক দিক থেকে দেখতে গেলে খাবার সময় যদি কোনো ব্যক্তি পা দোলায় তবে সেই খাবার ভালোভাবে পরিপাক হয় না এবং হজমের গোলযোগ দেখা যায়। আর শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি খাবার গ্রহণের সময় পা দোলায় তার গৃহে মা লক্ষ্মী কখনোই বাস করেন না। এরপর যে কথাটি বলবো, শাস্ত্রে এই বিষয়ে বিশেষ কিছু বলা না থাকলেও এটি করলে শরীরের বিভিন্ন রকম ক্ষতি হয়। সেটি হলো খাবার গ্রহণের সময় জলপান। খাবার গ্রহণের সময় বারবার জলপান করলে শরীরের বিভিন্ন ক্ষতি হয় এবং সেই খাবার ভালোভাবে হজম হয় না। তাই খাবারের সময় বারবার জল খাওয়া যাবে না। সবশেষে যে কথাটি বলবো তা হলো, যে খাবার বা অন্ন গ্রহণ করে আমরা বেঁচে থাকি সেই খাবার বা অন্ন কখনোই অপচয় করা যাবে না। খাবার গ্রহণের সময় খাবারকে প্রণাম জানিয়ে তারপর আস্তে আস্তে ভক্তি সহকারে খাবার গ্রহণ করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই মা লক্ষ্মীর কৃপায় ভালো থাকবেন। হরে কৃষ্ণ।